পেট ফাঁপা, আপনি অল্প কিছু খাইছেন বা না খাইছেন, আপনার পেটে অতিরিক্ত গ্যাস হয়, যাই খান না কেন অতিরিক্ত পেটে গ্যাস হয়। অতিরিক্ত গ্যাসের কারণে আপনার মেরুদণ্ড পর্যন্ত ব্যথা করে, কোমর ব্যথা করে, গলা বুক তো জ্বালাপোড়া করে। অতিরিক্ত গ্যাসের কারণে মাথা পর্যন্ত গরম হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে চুল পর্যন্ত পড়ে যায় অতিরিক্ত গ্যাসের কারণে, অর্থাৎ অতিরিক্ত পেট ফাঁপার কারণে। তো এই অতিরিক্ত পেট ফাঁপাটা আপনি কিভাবে দূর করবেন? আপনাকে আদা নিতে হবে। আদা তো সকলেই চিনেন, প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। আদা নিবেন 15 গ্রাম। জোয়ান, এটাও প্রত্যেকের বাড়িতে কম বেশ পাওয়া যায়, জোয়ান নিবেন 15 গ্রাম। বিট লবণ 15 গ্রাম, বিট লবণ 15 গ্রাম। এই তিনটা আইটেমকে আপনাকে কি করতে হবে, একসাথে চূর্ণ করতে হবে, চূর্ণ করে পাউডার করতে হবে। এই পাউডার আপনি এক চামচ পরিমাণ পাউডার আধা গ্লাস পরিমাণ পানির সাথে মিশিয়ে আপনি দৈনিক 3 বার খাবেন। যত পুরনো গ্যাসের প্রবলেমই থাক না কেন, যত পুরনো পেট ফাঁপাই থাক না কেন, কোনোভাবে দূর করতে পারেন না, আপনি মাত্র 3 বার খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনার এই পেট ফাঁপা এবং অতিরিক্ত গ্যাস তৈরি হওয়া সম্পূর্ণ চলে যাবে। এখানে বিট লবণ, আদা এবং জোয়ান এই তিনোটা কিন্তু আপনার হজম কারক, অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি করে। হজম শক্তি যদি বৃদ্ধি হয়, আপনার মুখে রুচি বৃদ্ধি করবে, আপনার লাংস ক্লিয়ার থাকবে, আপনার টয়লেট একদম ক্লিয়ার থাকবে, কোনো প্রকার কোনো কোষ্ঠকাঠিন্য থাকবে না ইনশাআল্লাহ। আপনি খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি 100% রেজাল্ট পাবেন। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ধরনের ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখুন, আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন।